আসসালামু আলাইকুম দাদুজান।
আরে রাখ রাখ তো সালাম, সময় নেই অক্ত নেই, যখন তখন সালাম।
কি ব্যাপার দাদুজান, হাঁটুর উপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন?
আরে তোর আদব জ্ঞান কিছুই নেই, যখন তখন সালাম। এ শালা ভালো করে বিড়িটাই খেতে দেবে না।
কি ব্যাপার দাদুজান, হাঁটুর উপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন, এটা তো বিরাট বড় ধরনের গোনা। এই বুড়ো বয়সে এই গোনা কি মাফ হবে?
আরে রাখ তোর মশলা, শালা এক বাড়ি দেবো না বুঝতে পারবি।
আরে দাদুজান, আমি তো শরিয়াতের কথা বলছিলাম, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে তুই এত শরীয়ত শরীয়ত করিস না তো, এই অল্প বয়সে বেশি পাকা ভালো না, আমাকে বিড়িটা খেতে দে।
আপনি জানেন না আমাদের হুজুর গত বছরের জলসায় কি বলেছিলেন? মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, তা বাদে কোরআন হাদিসে লেখা আছে সতর টাকা ফরজ, আর আপনি তো দিনরাত হাঁটুর উপরে কাপড় তুলে বিড়ি টেনেই চলেছেন।
আরে নাতি, তুই গত বছর জলসা এখনো বয়ে বয়ে বেড়াচ্ছিস? সে জলসা তো আমি খিচুড়ি খেয়েই শেষ করেছি।
আরে দাদুজান, এই বুড়ো বয়সে এমন একটি কথা বললেন, কথা শুনে মনে হলো আপনি নামাজ কালাম কিছুই পড়েন না।
এই কে বলেছে আমি নামাজ পড়ি না? আমি তো নামাজ পড়ি।
ও, তাহলে একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবেন?
আরে শালা, প্রশ্ন তো করেই দেখ।
তাহলে দাদুজান তোমাকে একটা ছোটোখাটো প্রশ্ন করি, সানা বলো তো দেখি।
আরে নাতি, তুই কি আমার মিষ্টির দোকানে ময়দা পেয়েছিস নাকি যে কিভাবে ছানা তৈরি করতে হয় আমি পারবো? তুই এক কাজ কর, বাড়ি গিয়ে ফোনে সার্চ করে দেখবি ছানা কীভাবে তৈরি করতে হয়। আর তাও যদি না হয় আমি টাকা দিচ্ছি, মিষ্টির দোকানে গিয়ে কিনে খেয়ে নিবি।
আরে দাদুজান, আপনি যে সানার কথা বলছেন আর আমি যে সানার কথা বলছি সেটা তো সম্পূর্ণই আলাদা। আমি বলছি নামাজের সানার কথা, আর আপনি বলছেন খাওয়ার সানার কথা।
আরে নাতি, ছানা দুই রকম হয়, এটা তো আমার জানা নেই। তুই এক কাজ কর, নামাজের ছানাটা একবার আমাকে বলে শোনা।
তাহলে বলছি শোনো, সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আচ্ছা দাদু, একটা কথা বলবো?
হ্যাঁ বল শুনি।
আল্লাহ না করুক, এটা হয়তো তোমার জীবনের শেষ দিন হতে পারে, তাই এখনো সময় আছে, তওবা করো।
তওবা? তবে সেটা আবার কি, খেতে হয় না মাখতে হয়?
হায় আফসোস, মুসলমান ঘরে জন্ম নিয়ে এখনো জানলেন না যে তওবা কী জিনিস। আরে দাদুজান, আমি ওই তওবার কথা বলছি যে তওবা করলে জীবনের গোনা মাফ হয়ে যাবে।
আরে নাতি, আমি তো তওবা পড়তে চাই না, এবার কি হবে?
আপনি চিন্তা করেন না দাদুজান, আমি যা বলছি আমার সাথে তাই বলুন। তওবা।
তওবা।
তওবা নয় দাদু, বলো তওবা।
তওবা।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ নয় গো দাদু, আস্তাগফিরুল্লাহ নয়, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ নয় দাদু, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রব্বি, রব্বে নয় গো দাদু, রব্বি।
রব্বে, রব্বি।
মিন কুল্লি, মিন কেল্লে নয় গো দাদু, মিন কুল্লি।
মিন কেল্লে, মিন কুল্লি।
ইল্লা জামবেউ,
জামবাটি,
জামবাটি নয় গো দাদু, জামবাটি নয়, জামবেউ।
জামবিউ।
ওয়া তুবু ইলাইহি, ওয়াতুতু ইলাইহি নয় গো দাদু, ওয়াতুতু ইলাইহি নয়, ওয়া তুবু ইলাইহি।
ওয়াতুতু ইলাইহি, ওয়াতুবু ইলাইহি।
লা হাওলা,
লা হালুয়া,
লা হালুয়া নয় গো দাদু, লা হালুয়া নয়, লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা,
ওয়ালা কাকাতুয়া,
ওয়ালা কাকাতুয়া নয় গো দাদু, ওয়ালা কাকাতুয়া নয়, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল, ইলিজাই বিলিজাই নয় গো দাদু, ইলিজাই বিলিজাই নয়, ইল্লা বিল্লাহিল।
ইলিজাই বিলিজাই, ইল্লা বিল্লাহি।
আলিল আযীম।
আলিপুরদুয়ার,
আলিপুর দুয়ার নয় গো দাদু, আলিপুর দুয়ার নয়, বলো আলিল আযীম।
আলিল আযীম।
তাহলে দাদু যান, আমি এবারে চলে যাচ্ছি।
এই শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের? তুই কোথায় পড়াশোনা করিস আর তুই এত কিছু কোথা থেকে শিখেছিস একটু বলে যা।
আমি কেরালা মডেল ইসলামিক স্কুলে পড়াশুনো করি, আর এত কিছু সেখান থেকেই শিখেছি।
তা সেখানে কি আমাদের মতো বয়স্কদের পড়ানো হয়?
হ্যাঁ, পড়ানো হয়।
ঠিক আছে, আমি কাল তোদের কেরালা মডেল ইসলাম স্কুলে পড়তে যাবো। আর আমাদের মতো বয়স্কদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কেরালা মডেল ইসলাম স্কুলে পড়তে যাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।